ছাত্রছাত্রীরা, welcome জানাই তোমাদের আবারও তুহিন চ্যানেল। তো আজকে তুহিন চ্যানেলে আমি কি বিষয় নিয়ে আলোচনা করব না, আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের কমার্সের ছাত্রছাত্রীদের জন্য সব থেকে সব থেকে সেরা যে চাকরিটা, সেই চাকরি West Bengal Audit and Accounts Service, এই চাকরির বিষয়ে সমস্ত ডিটেলসে age, qualification, syllabus, exam pattern, salary সমস্তটা নিয়ে আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে আলোচনা করব। তো শুরুতে একটা কথা বলে রাখি, তোমরা যারা ফার্স্ট টাইম দেখছো আমার এই ভিডিওটা তারা দেখবে এই তুহিন চ্যানেল লার্ন কমার্সে আমাদের West Bengal Council of Higher Secondary Education class eleven class টুয়েলভের বিষয়টা আলোচনা করা হচ্ছে, আগামী দিনেও হবে, আগামী দিনে গ্র্যাজুয়েশনের বিষয়টা আলোচনা করবো এবং আমি বিভিন্নভাবে আমার এই চ্যানেলে আমি বিভিন্ন এক্সামসের ব্যাপারে, চাকরির ব্যাপারে অলরেডি এসব এই চ্যানেলে আলোচনা করা শুরু করেছি। ফলে তোমরা যারা ফার্স্ট টাইম দেখছো আমার এই ভিডিওটা অবশ্যই অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই রাখবে এবং এই সাবস্ক্রাইব করে থাকলে আমার সমস্ত প্লে লিস্টে গিয়ে সমস্ত ভিডিওগুলো তোমরা দেখতে পারবে। এবং যারা ফার্স্ট টাইম দেখছো তারা দেখবে অবভিয়াসলি আমি বিভিন্ন চাকরির উপরে অলরেডি আমার ভিডিও আমি অলরেডি আপলোড করা শুরু করেছি, প্লে লিস্ট করে দেওয়া আছে, ভেরিয়াস কোর্সেস অ্যান্ড এক্সামস বলে একটা প্লে লিস্ট করে আছে, সেই প্লে লিস্টের মধ্যে আমার বিভিন্ন ভিডিওগুলো দেওয়া আছে এবং এই ভিডিও ডেসক্রিপশন বক্স বক্সে আমি ওই প্লে লিস্টের লিঙ্কটা দিয়ে দেবো, ফলে তোমরা এই ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে সরাসরি ওই প্লে লিস্টে চলে যেতে পারবে। ওইখানে বিভিন্ন চাকরির বিষয়ে আমি অলরেডি আলোচনা করে রেখেছি। তো আজকে কি বিষয় নিয়ে আলোচনা করব না, আমাদের West Bengal Audit and Account Service এই এক্সামটার ব্যাপারে, এই সার্ভিস, এই চাকরিটার ব্যাপারে আলোচনা করব, যে চাকরিটা শুধুমাত্র শুধুমাত্র কমার্সের ছাত্রছাত্রীরাই একমাত্র পেয়ে থাকে এবং কমার্সের ছাত্রছাত্রীরা এই পরীক্ষায় বসতে পারে এবং এই চাকরিটা শুধুমাত্র কমার্সের কমার্সের ছাত্রছাত্রীরাই একমাত্র পায়। যেটা যেটা আমি একটা ভিডিওতে তোমাদের বলেছিলাম, আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের এমন একটা চাকরি আছে, খুব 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 ভালো একটা চাকরি, যে চাকরিটা শুধুমাত্র কমার্সের ছাত্রছাত্রীরাই এই চাকরিটা করে, অন্য মানে হিউম্যানিটিস বা সায়েন্স বা অন্য যে কোনো ব্যাকগ্রাউন্ডের কোনো ছাত্র বা ছাত্রীরা কিন্তু এই চাকরির পরীক্ষায় বসতে পারে না বা এই চাকরি করে না, শুধুমাত্র অনলি কমার্সের ছাত্রছাত্রীরাই এই চাকরিটা পেয়ে থাকে। ফলে আমার চ্যানেলে তোমরা যারা কমার্সের ছাত্রছাত্রীরা রয়েছো, যারা ক্লাস ইলেভেনে রয়েছো, যারা হায়ার সেকেন্ডারি দিয়েছো বা ক্লাস টুয়েলভে পড়ছো, যারা ভবিষ্যতে গ্র্যাজুয়েশন নিয়ে পড়াশোনা করছো, যারা আছো তারা সবাই সবাই এই চাকরিটা কমার্সের ছাত্রছাত্রীদের জন্য এই West Bengal Audit and Accounts সার্ভিসের সমস্ত বিষয়টা নিয়ে আজকের এই ভিডিওতে আমি ডিটেলসে তোমাদের আলোচনা করে দিচ্ছি। তাহলে চলো দেখে দেখে নিই আমরা বোর্ডে কি লেখা লেখা আছে। দেখো শুরুতে লিখেছি West Bengal Audit and Account Service এবং পাশে দেখো একটা কথা লেখা আছে ডাব্লিউবিপিএসসি। ডাব্লিউবিপিএসসি ডাব্লিউবিপিএসসি মানে হচ্ছে West Bengal Public Service Commission. এই West Bengal Public Service Commission এই পরীক্ষাটা কন্ডাক্ট করে। এই West Bengal Public Service সার্ভিস কমিশনের মানে এই পরীক্ষাটা যেহেতু কন্ডাক্ট করে, তারা যখন নোটিফিকেশন বার করে সেই নোটিফিকেশনের নির্দিষ্ট সময় ফর্ম ফিল আপ করে তারা বিভিন্ন তারা এই পরীক্ষাটা এই পরীক্ষাটা নিয়ে থাকে এবং তারা সমস্তটা পরীক্ষাটা কন্ডাক্ট করে নিয়ে তোমাদেরকে সিলেক্ট করে সরাসরি সেই তোমার নামটা সরকারের কাছে পাঠিয়ে দেয়, ফিনান্স ডিপার্টমেন্টে পাঠিয়ে দেয়। সেই ফিনান্স ডিপার্টমেন্ট থেকে তোমাদের নিয়োগ করা হবে এই West Bengal Audit and Service এই চাকরির ক্ষেত্রে। তাহলে West Bengal Audit and Service examination বা সার্ভিসেসটা, এই চাকরিটা কারা কন্ডাক্ট করছে আমাদের ওয়েস্ট বেঙ্গল আমাদের ওয়েস্ট বেঙ্গলে না West Bengal Public Service Commission conduct করছে। এবার দেখো উপরে আমি লিখে রেখেছি, প্রত্যেকটা জিনিস লিখে রেখেছি। দেখো ফার্স্টে আছে কোয়ালিফিকেশন। তাহলে কোয়ালিফিকেশন কি লাগবে, যেটা সব থেকে সব থেকে ইম্পর্টেন্ট, যে এই চাকরিটা পেতে গেলে কমার্সের ছাত্রছাত্রীদের কমার্সের ছাত্রদের ছাত্রছাত্রীদের কি কোয়ালিফিকেশন থাকতে হবে। তারা কি হায়ার সেকেন্ডারি পাশ করার পরে এই চাকরির পরীক্ষাটা দিতে পারবে? না, হায়ার সেকেন্ডারি পাশ করার পরে এই চাকরির পরীক্ষা দেওয়া যাবে না কমার্স থেকে। এই কমার্সের এই চাকরির মানে এই ওয়েস্ট বেঙ্গল অ্যাকাউন্টস চাকরির পরীক্ষাটা বা চাকরিটা পেতে গেলে মিনিমাম কোয়ালিফিকেশন যেটা থাকতে হবে সেটা দেখো লেখা আছে বিকম। অবশ্যই বিকম পাস থাকতে হবে। বিকম বা গ্র্যাজুয়েশন না হলে কিন্তু এই অডিট অ্যান্ড অ্যাকাউন্টস সার্ভিসের পরীক্ষায় বসা যাবে না। এছাড়া বিকম ছাড়া, তবে হ্যাঁ এখানে একটা কথা বলে রাখি, বিকম মানে কি এখানে অনার্স বা পাশে জেনারেলদের কোনো ব্যাপার আছে না, অনার্স বা জেনারেলের কোনো বিষয় নেই, বিকম পাস হলেই হবে। সে তুমি অনার্স নিয়ে করে থাকো, অনার্স ক্লিয়ার নিয়ে করে থাকো বা জেনারেলে করো না কেন, বিকম কোয়ালিফাই বা গ্র্যাজুয়েশন হলেই কিন্তু একমাত্র এই চাকরির পরীক্ষায় বসা যাবে। এছাড়া আরো কি কি আছে দেখো, কেউ যদি এমকম পাস করা থাকে সেও কিন্তু এই চাকরির পরীক্ষায় বসতে পারবে। এছাড়া এছাড়া আরো সব থেকে গুরুত্বপূর্ণ যেটা সেটা হচ্ছে সিএ, সিডাব্লিউ, এমবিএ। তার মানে যে ক্যান্ডিডেট সিএ করেছে চার cost the Institute of Chartered Accountants থেকে, চার্টার্ড অ্যাকাউন্টেন্টস অফ ইন্ডিয়া এই সংস্থার আন্ডারে থেকে আমাদের সিএ পাস করেছে, সেই সিএ স্টুডেন্ট একজন কোয়ালিফাইড চার্টার্ড অ্যাকাউন্ট্যান্ট, একজন qualified cost and management accountant, C W হয়ে কস্ট অ্যান্ড ম্যানেজমেন্ট অথবা সি এম এ অথবা সি ডাব্লিউ হয়ে এখন নতুন নামটা হয়েছে সি এম এ, তাহলে কস্ট অ্যান্ড ম্যানেজমেন্ট অ্যাকাউন্টেন্ট অথবা কস্ট অ্যান্ড ওয়ার্কস অ্যাকাউন্টেন্ট, যারাই যাই বলি না কেন কস্ট অ্যাকাউন্টেন্ট। এছাড়া এমবিএ, এমবিএ যারা কোয়ালিফাই করেছে তারাও কিন্তু এমবিএ অবশ্যই সেটা ফিনান্স নিয়ে পাস করতে হবে। এমবিএ ফিনান্স নিয়ে পাস করা ক্যান্ডিডেটরাই কিন্তু একমাত্র এই audit West Bengal Audit and Accounts Service এই পরীক্ষাটায় বসতে পারবে এবং এখান থেকে এই পরীক্ষা পাশ করে চাকরি পেতে পারবে। ফলে টোটালটাই এটা কিন্তু কমার্সের বিকম, এমকম, সিএ, সিডাব্লিউএ বা সি অর সিএমএ এবং এমবিএ, এরা এই মিনিমাম কোয়ালিফিকেশনটা থাকলে কিন্তু একমাত্র এই চাকরির পরীক্ষায় বসা যাবে। চলো এরপরে কি বলছে, এরপরে বলছে এজ, ভেরি গুরুত্ব, ভেরি ভাইটাল একটা ফ্যাক্টর এজ। এজ কি বলছে, জেনারেল ক্যান্ডিডেটদের ক্ষেত্রে মিনিমাম একুশ বছর থেকে শুরু করে ছত্রিশ বছর মানে থার্টি সিক্স ইয়ার্স পর্যন্ত, মানে একজন জেনারেল ক্যান্ডিডেটের ক্ষেত্রে টোয়েন্টি ওয়ান, টোয়েন্টি ওয়ান কেন না একজন গ্র্যাজুয়েট হতে, এক গ্র্যাজুয়েট হতে একটা স্টুডেন্টের তিন বছর, আঠারো পরে এইচএস এর পরে যে তিন বছর সেটা একুশ প্লাস, তাহলে একুশ প্লাস থেকে শুরু করে মানে আফটার গ্র্যাজুয়েশনের পরে এই পরীক্ষায় বসা যায়। ফলে একুশ থেকে শুরু করে জেনারেল ক্যান্ডিডেটদের জন্য up to thirty six years, বেশ অনেকটা লেন্দি একটা বয়স, এই থার্টি সিক্স ইয়ার্স পর্যন্ত এই পরীক্ষায় বসতে পারবে জেনারেল ক্যান্ডিডেট উভয় মেল অ্যান্ড ফিমেল সবাই বসতে পারবে। এছাড়া এসসি এসটি যারা শিডিউল কাস্ট এবং শিডিউল ট্রাইব যেসব ক্যাটাগরির মধ্যে যারা বিলংস করে সেই সব স্টুডেন্টদের ক্ষেত্রে পাঁচ বছরে বয়সটা আরও বেড়ে যাবে। এছাড়া যারা আদার ব্যাকওয়ার্ড ক্লাস আছে বা ওবিসি ক্যাটাগরি আছে তাদের ক্ষেত্রে কিন্তু বয়সের সীমাটা ওই ছত্রিশের থেকে আরও তিন বছর মানে থার্টি নাইন ইয়ার হয়ে যাবে। আর জেনারেল এসসি এসটিদের ক্ষেত্রে থার্টি সিক্সের সাথে প্লাস ফাইভ, তার মানে ফর্টি ওয়ান করে দিতে হবে। এছাড়া কোনো যারা ফিজিক্যালি হ্যান্ডিক্যাপড, হ্যাঁ ফিজিক্যালি ডিসেবল যেসব ক্যান্ডিডেট রয়েছে তাদের ক্ষেত্রেও কিন্তু বয়সের সীমাটা ফর্টি ফাইভ, মানে বেশ অনেকটা বছর ধরে কিন্তু এই অডিট অ্যান্ড অ্যাকাউন্ট সার্ভিসের পরীক্ষাটা অবশ্যই সেসব ক্যান্ডিডেটরা উভয় ছেলে এবং মেয়ে, মেল এবং ফিমেল দুজনাই কিন্তু এই চাকরির পরীক্ষায় বসতে পারে। চলো এবার আলোচনা করি সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে স্যালারি। স্যালারিটা কত এই চাকরির ক্ষেত্রে? দেখো লেখা আছে স্যালারি স্টার্টিং, একদম স্টার্টিং, চাকরিটা পাওয়ার পর থেকে একদম শুরু করে starting approx fifty thousand per month, fifty thousand per month rupees হচ্ছে এই চাকরিটা স্টার্টিংয়ে। কিন্তু প্রত্যেকটা ক্যান্ডিডেটের কিন্তু এই চাকরিটার পার মান্থ থেকে অ্যাপ্রক্স ফিফটি থাউজেন্ড থেকে তারা ড্র স্যালারি পেতে পারে এবং তারপরে আস্তে আস্তে যখন তার ইনক্রিমেন্ট হবে, যত বয়স তার সাথে সাথে আরও ইনক্রিমেন্ট যোগ করে করে আপ টু মানে বেশ কিছু বছর চাকরি হওয়ার পরে তার স্যালারি কিন্তু ওয়ান লাখ অ্যাভব হয়ে যায় কিন্তু এই West Bengal Audit and Accounts এই সার্ভিসের ক্ষেত্রে। ফলে যে সেহেতু পশ্চিমবঙ্গের সেরা সেরা একটা কমার্স স্টুডেন্টদের ক্ষেত্রে কিন্তু এই West Bengal Audit and Account সার্ভিসটা হচ্ছে ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ এবং খুব ভালো একটা সার্ভিস। তাহলে ঠিক আছে, চলো এরপরে যেটা সব থেকে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে Exam প্যাটার্ন। কটা পদ্ধতিতে কি প্যাটার্নে আমাদের এক্সামটা হবে, সিলেকশনটা কিভাবে করবে অ্যাজ এ ক্যান্ডিডেট হিসেবে চাকরিটা পাওয়ার জন্য। যে কোনো কমার্সের ছাত্রছাত্রীরা এই চাকরিটা পেতে গেলে Exam প্যাটার্নটা কি হবে না, তিনটে ধাপে এর পরীক্ষা হয়। প্রথমটা দেখো লেখা আছে প্রিলিমিনারি পরীক্ষা। প্রথমে প্রিলিমিনারি প্রিলিমিনারি স্ক্রিনিং টেস্ট হয়, যেটা ওএমআর, সেটা যার নেগেটিভ মার্কিং থাকে, টোটাল দুশোটা প্রশ্ন থাকে, দুশোটা প্রশ্নের উপরে প্রত্যেকটা প্রশ্ন এক নম্বর করে নেগেটিভ মার্কিং থাকে। প্রিলিমিনারি পরীক্ষা হয় টু হান্ড্রেড মার্কসের ওপরে, সময় থাকে আড়াই ঘন্টা, টু অ্যান্ড হাফ আওয়ার্স। এবং তারপরে প্রিলিমিনারি পরীক্ষা যারা পাশ করবে তাদেরকে একমাত্র মেন্সে কল করা হয়। যারা প্রিলিমিনারি পরীক্ষা পাশ করতে পারে না তাদেরকে আর মেন্সে কল করা হবে না। ফলে প্রিলিমিনারি পরীক্ষা পাশ করার পরে মেন্স পরীক্ষা দিতে হবে। মেন্সের পরীক্ষা কিন্তু টোটাল হবে আটশো নম্বরের, আটশো নম্বরের মেন্স পরীক্ষা পাশ করে যাওয়ার পরে মেরিট লিস্ট অনুযায়ী সেই সকল ক্যান্ডিডেটদের পার্সোনালিটি টেস্ট বা ইন্টারভিউয়ের জন্য ডাকা হবে এবং সেই ইন্টারভিউটার নাম্বার থাকে টোটাল হচ্ছে টু হান্ড্রেড। তাহলে টোটাল মার্কস হচ্ছে টু হান্ড্রেড হচ্ছে প্রিলিমিনারি এক্সামিনেশনের জন্য, এইট হান্ড্রেড হচ্ছে আমার মেন্স এক্সামিনেশনের জন্য এবং টু হান্ড্রেড হচ্ছে পার্সোনাল টেস্টের জন্য। এবং শুরুতে তোমাদের এখানে একটা কথা বলে রাখি, মেরিট লিস্ট অনুযায়ী চাকরি পেতে গেলে কিন্তু যে মেরিটটা, যে নাম মার্কসের যে মেরিটটা আসবে সেটা কিন্তু তোমার শুধুমাত্র তোমাদের শুধুমাত্র মেন্স এবং পার্সোনালিটি টেস্ট, মানে এইট হান্ড্রেড মেন্স পরীক্ষা এবং two hundred personality test interview, এই আটশো আর দুশো মিলিয়ে টোটাল হাজারের মধ্যে থেকে যে ক্যান্ডিডেটের নাম্বার সব থেকে হাই থাকবে সেই অনুযায়ী মেরিট লিস্টে তারা চাকরি পাবে। প্রিলিমিনারি প্রিলিমিনারি সরি প্রিলিমিনারি এক্সামিনেশনের ক্ষেত্রে যে নাম্বারটা পাবে তোমরা প্রত্যেক ছাত্র বা ছাত্রী, সেই নাম্বারটা কিন্তু চাকরি পাওয়ার ক্ষেত্রে মেরিট লিস্টে বিবেচনা করা হয় না, সেটা শুধুমাত্র প্রিলিমিনারি এক্সামিনেশন কোয়ালিফাই করার জন্য সেই নাম্বারটা পাওয়া হয়। আদারওয়াইজ মেন চাকরি পেতে গেলে মেরিট লিস্টের জন্য কিন্তু প্রিলিমিনারি এক্সামিনেশনের নাম্বারটা কিন্তু ধরা হয় না। এবার দেখো চলে আসছি সিলেবাসে, যেটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। Syllabus কি বলছে? সিলেবাসের আমাদের একটা প্রিলিমিনারি এক্সামিনেশন যে টু হান্ড্রেড মার্কসের উপরে হবে তার জন্য একটা নির্দিষ্ট Syllabus আছে, মেন্স এক্সামিনেশন যেটা হবে এইট হান্ড্রেড মার্কসের তার জন্য একটা Syllabus আছে। প্রিলিমিনারি এক্সপেন্সেসের জন্য কি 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 Syllabus আছে দেখো, ইংলিশ কম্পোজিশনের উপরে যেটা টোটালটাই মানে এমসিকিউ প্রশ্ন হবে, চারটে করে অপশন থাকবে, যেটা একটু আগে বললাম এমসিকিউ প্রশ্ন চারটে করে অপশন থাকবে, তার মধ্যে থেকে যেটা একটা এবং নেগেটিভ মার্কিং থাকে, টু হান্ড্রেড মার্কসের উপরে পরীক্ষা হয়, তার মধ্যে থেকে সেই টু হান্ড্রেড মার্কসের মধ্যে থেকে ফিফটি নাম্বার থাকবে ইংলিশে, পঞ্চাশটা প্রশ্ন থাকবে ইংলিশ থেকে। জিকে কারেন্ট অ্যাফেয়ার্স মানে জেনারেল নলেজ এবং কারেন্ট অ্যাফেয়ার্স মানে বর্তমানে যেসব ঘটনাগুলো ঘটে যাচ্ছে বিভিন্ন দেশীয় স্তরে আন্তর্জাতিক স্তরে, সেই সমস্ত জিকে কারেন্ট অ্যাফেয়ার্স এবং ইন্ডিয়ান হিস্ট্রি, বিশেষ করে ইন্ডিয়ান ন্যাশনাল মুভমেন্ট এবং জিওগ্রাফি, ইন্ডিয়ান জিওগ্রাফি, এছাড়া রিজনিং, এছাড়া রিজনিং যেটা আইকিউ টেস্ট, এই সমস্তটা নিয়ে প্রশ্ন থাকবে চল্লিশ নম্বরে, তাহলে টোটাল চল্লিশ নম্বরে, তাহলে ইংলিশ ফিফটি, এই সমস্তটা বিষয় G K, C current affairs, history, Indian Indian geography এবং রিজনিং নিয়ে থাকবে টোটাল চল্লিশটা প্রশ্ন চল্লিশ নম্বরের। এবং বিজনেস ম্যাথামেটিক্স এবং স্ট্যাটিস্টিক্স, বিজনেস ম্যাথামেটিক্স এবং স্ট্যাটিস্টিক্স যারা তোমরা এবছর হায়ার সেকেন্ডারি যারা ক্লিয়ার করেছো তাদের ক্ষেত্রে এই সাবজেক্টটা হয়তো অনেকেই জানো না, কিন্তু তোমরা যারা গ্র্যাজুয়েশন করবে, যারা বিকম পাস নিয়ে পড়াশোনা করবে, যখন বিকম কোয়ালিফাই করবে তখন তোমাদের এই সিলেবাসে কিন্তু বিজনেস ম্যাথামেটিক্স এবং স্ট্যাটিস্টিক্স অবশ্যই তোমাদের বিকমের সিলেবাসে থাকবে, ফলে অটোমেটিক্যালি তোমরা সেই সাবজেক্টের মানে সেই বিষয়টার উপরে পুরোপুরি দখল হয়ে যাবে। সেই বিজনেস ম্যাথামেটিক্স এবং স্ট্যাটিস্টিক্স থেকে পঁয়ত্রিশ নম্বরের প্রশ্ন, পঁয়ত্রিশটা প্রশ্ন থাকবে, এক নম্বর করে টোটাল থার্টি ফাইভ মার্কস থাকবে। এবং অ্যাকাউন্টেন্সি এবং কস্টিং, অ্যাকাউন্টেন্সি এবং কস্টিং থেকে প্রশ্ন থাকবে টোটাল চল্লিশটা। তাহলে টোটাল ইংলিশ থেকে fifty, G K, C current affairs, history, geography, reasoning থেকে forty, business mathematics and statistics থেকে পঁয়ত্রিশটা এবং অ্যাকাউন্টেন্সি এবং কস্টিং থেকে চল্লিশটা। এই টোটাল নিয়ে হবে আমাদের দুশো মার্কস, এই টোটালটা নিয়ে হবে দুশো মার্কস। এই দুশো মার্কসটা হবে প্রিলিমিনারি এক্সামিনেশন বা ফার্স্ট স্টেজের পরীক্ষা। এই প্রিলিমিনারি এক্সামিনেশন এই দুশো মার্কসের মধ্যে মেরিট অনুযায়ী যারা পাস করবে, যে মার্কিংটা রাখবে পিএসসি, সেই পিএসসিতে যে যতটা পাঁচ নম্বর রাখবে সেই পাঁচ নম্বর কোয়ালিফাই করলে তার তবে তোমরা মেন্স এক্সামিনেশনের জন্য ডাক পাবে। এবং সেই মেন্স এক্সামিনেশনের জন্য Syllabus কি কি থাকবে পুরোটাই ডেসক্রিপটিভ চলে আসবে। মেন্সের দুটো পার্ট হবে, একটা কম্পালসারি এবং একটা অপশনাল। কম্পালসারি পেপার যেটা আছে টোটাল পাঁচশোটা, পাঁচটা সাবজেক্ট থাকবে, একশো নম্বর করে কম্পালসারি প্রত্যেককে দিতে হবে। কি না একশো নম্বরের একটা পেপার থাকবে ইংলিশ হান্ড্রেড মার্কসের, বেঙ্গলি, হিন্দি, উর্দু, নেপালি, যার যেটা মাদার টাং সেই বেঙ্গলি, হিন্দি, উর্দু, নেপালি এবং সাঁওতালি, এই সাঁওতালি এই টোটাল পাঁচটা সাবজেক্টের, এই পাঁচটা ল্যাঙ্গুয়েজের মধ্যে থেকে যে কোনো একটা ল্যাঙ্গুয়েজ নিয়ে তাদের দ্বিতীয় ভাষা বা সেকেন্ড ল্যাঙ্গুয়েজ হিসেবে বাঁচতে হবে। ফলে যারা বাংলা মিডিয়ামে এখানে ছাত্রছাত্রী রয়েছে তাদের ক্ষেত্রে অবশ্যই তারা বাংলাতেই পরীক্ষাটা দেবে। ফলে ইংলিশ হবে হান্ড্রেড মার্কসের, বেঙ্গলি হবে হান্ড্রেড মার্কসের এবং এছাড়া জিকে কারেন্ট অ্যাফেয়ার্স থাকবে হান্ড্রেড মার্কসের, জিকে কারেন্ট অ্যাফেয়ার্স থাকবে হান্ড্রেড মার্কসের এবং বিজনেস ম্যাথমেটিক্স এবং স্ট্যাটিস্টিক্স থাকবে হান্ড্রেড মার্কসের। এছাড়া অডিটিং বা অডিট থাকবে টোটাল হান্ড্রেড মার্কসের। তাহলে টোটাল এই পাঁচটা পেপার ইংলিশ, বেঙ্গলি, হিন্দি, উর্দু এগুলোর মধ্যে থেকে সেকেন্ড ল্যাঙ্গুয়েজ হিসাবে যে কোনো একটা। এছাড়া তিন নম্বর হচ্ছে G K current affairs, general knowledge and current affairs থেকে hundred, business mathematics and statistics থেকে হান্ড্রেড এবং অডিটিং থেকে হান্ড্রেড। এই টোটাল পাঁচটা হচ্ছে কম্পালসারি পেপার। এই টোটাল পাঁচটার উপরে ফাইভ হান্ড্রেডের পরীক্ষা সকলকে দিতে হবে কম্পালসারি। এছাড়া অপশনাল থাকবে, এছাড়া অপশনাল থাকতে হবে তিনটে পেপার, যে কোনো তিনটে পেপারকে অপশনাল করে নিতে হবে। Group A, group B, group C করে দেওয়া থাকবে। এই তিনটে গ্রুপ থেকে যে কোনো একটা পেপারকে চুজ করতে হবে। কি কি পেপার আছে আমি বলে দিচ্ছি। গ্রুপ এ থেকে গ্রুপ এ থেকে তিন এই তিনটে পেপার আছে, macro economics and public finance, macro economics and public finance, এসবই গ্র্যাজুয়েশনের বিকমের প্রত্যেকটা আমাদের আমাদের নতুন বিকমের ইয়ে অনুযায়ী বা আগেও যেটা ছিল সমস্তটাই কিন্তু এই সব সাবজেক্টগুলো বিকমের সিলেবাসে আছে কোনো না কোনো ইয়ারে। ফলে macro economic and public finance, দু নম্বর হচ্ছে ইন্ডিয়ান ফিনান্সিয়াল সিস্টেম, তিন নম্বর হচ্ছে ইন্ডিয়ান ইকোনমি। এই তিনটে পেপারের মধ্যে থেকে যে কোনো একটা পেপারকে গ্রুপ এ থেকে চুজ করে নিতে হবে, যেটা যে কোনো স্টুডেন্ট যে যে যেটা পছন্দ করবে সে সেটা নেবে। গ্রুপ বি থেকে কি নেবে? গ্রুপ এ থেকে বিজনেস রেগুলেটরি ফ্রেমওয়ার্ক বা business law, costing and management accounting, cost and management accounting এবং অ্যাডভান্স অ্যাকাউন্টেন্সি এবং অ্যাডভান্স অ্যাকাউন্টেন্সি, এই তিনটের মধ্যে থেকে যে কোনো একটা পেপারকে নিতে হবে। এবং গ্রুপ সি থেকে গ্রুপ সি থেকে business management, direct indirect taxation অথবা ট্যাক্সেশন এবং I information technology and its application in business বা IT, এই পেপার এই তিনটের মধ্যে থেকে যে কোনো একটা। ফলে গ্রুপ এ থেকে একটা পেপার, গ্রুপ বি থেকে একটা পেপার, গ্রুপ সি থেকে একটা পেপার, টোটাল এই তিনটে পেপার নিয়ে থ্রি হান্ড্রেড মার্কস, তাহলে ফাইভ হান্ড্রেড আর থ্রি হান্ড্রেড নিয়ে টোটাল মার্কস গিয়ে দাঁড়াচ্ছে এইট হান্ড্রেড এবং এইট হান্ড্রেডের সাথে প্লাস টু হান্ড্রেড যেটা পার্সোনালিটি টেস্ট আমি এখানে লিখে রেখেছি, পার্সোনালিটি টু হান্ড্রেড মার্কস, এই পার্সোনালিটি টেস্ট টু হান্ড্রেড যোগ করে টোটাল মেরিট লিস্টের কিন্তু নাম্বার বিবেচনা করা হবে হাজার। এই হাজারের মধ্যে যে ক্যান্ডিডেট সব থেকে নাম্বার বেশি পাবে, তারপরে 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 এইভাবে ভ্যাকেন্সি অনুযায়ী নিয়োগ নিয়োগ করা হবে এই West Bengal Audit and Accounts এই সার্ভিসটার উপরে। ঠিক আছে, তো আজকের ভিডিওতে আমি টোটাল এই বিষয়টাকে আজকে West Bengal Audit and Accounts বিষয়টা টোটালটা জানিয়ে দিলাম। যারা গ্র্যাজুয়েশন করবে, যারা যারা এক বছর হায়ার সেকেন্ডারি পাস করবে তাদের ক্ষেত্রে তো এইসব প্রত্যেকটা সাবজেক্টগুলো তোমরা এখন থেকে মানে ইয়ে করে নিতে পারো যে ভবিষ্যতে তোমরা এই চাকরিটা পেতে চাও। ফলে তোমাদের টোটাল বিকমের সিলেবাসে কিন্তু সমস্ত সিলেবাস সাবজেক্টগুলো আছে, সেই বিকম লেভেলে গ্র্যাজুয়েট লেভেলে সমস্ত পরীক্ষাটা হয়। প্রিলিমিনারি বললাম, মেন্স বললাম, পার্সোনালিটি টেস্ট তোমরা তো জানোই, যেটা ইন্টারভিউয়ের মাধ্যমে পাবলিক সার্ভিস কমিশন সেটা করবে দুশো মার্কে, যেটা খুবই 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 গুরুত্বপূর্ণ হতে হয়ে দাঁড়ায় হয়ে দাঁড়ায় এই পার্সোনালিটি টেস্টটা। তাহলে এই টোটালটা হচ্ছে অডিট অ্যান্ড অ্যাকাউন্ট সার্ভিসের ক্ষেত্রে আমাদের ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে এই total exam, salary, qualification, পরীক্ষা পদ্ধতি, চাকরি, আমি টোটালটাই আজকের এই ভিডিওতে আলোচনা করে দিলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক দিতে ভুলবে না, প্রচুর প্রচুর শেয়ার করো বন্ধুদের সাথে, এবং যেটা ফার্স্ট টাইম দেখলে আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে, যদি ইনফরমেটিভ লাগে, ভবিষ্যতে আরও সমস্ত বিষয় কমার্সের রিলেটেড বিষয় এবং এসব ধরনের চাকরির বিষয় যদি পেতে চাও তাহলে অবশ্যই কী করতে হবে, এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখতে একদমই ভুলবে না, ঠিক আছে? আর তাহলে আজকে এই পর্যন্ত থাকে, আমি খুব তাড়াতাড়ি অন্য বিষয় নিয়ে টপিক নিয়ে তোমাদের সাথে আবার আমার দেখা হবে। তাহলে তোমরা প্রত্যেকে খুব খুব ভালো থাকো।